বান্ধবীর ভাইয়ের বিয়েতে আসলাম, তো কিছু মুহূর্ত তো তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে দ্বিতীয় পার্টটা তোমাদেরকে সাথে শেয়ার করতেছি। এখানে দেখো ভাইয়ের বউ কিন্তু ফুচকা খেয়ে চলে আসলো, আর এদিকে একটু ফটো উঠে নিলাম। এদিকে দেখো আমার পিঙ্কি বান্ধবী এইভাবে কথা বলতেছে, আরে বাবা রে বাবা, মনে হইতেছে জানি কতদিন আগের থেকে চিনা জানা। তো যাক, এখানে যখন দেখলাম একটা ছোট্ট বাচ্চা ডান্স করতেছে, আমাদের ছোট্ট সোনা বাবা, তো আমি একটু এদিক থেকে ক্যামেরা করে নিলাম। ওই দিক থেকে কিন্তু ওরা বাইরে চলে আসলো, কিসের জন্য জানো? শুধু ফটো ফটো উঠানোর জন্য। আর ফটো, আরে বাবা রে বাবা, কি ফোজ বান্ধবীদের, এদিক ওদিক সবাইকে আমি একটু উঠিয়ে নিলাম। মোবাইল আছে হাতে, আর ক্যামেরা বন্দি করবো না তাই কি আর হয় কও তো। আর এদিক থেকে কিন্তু আবার ভিতরে চলে আসলাম, আবার মিউজিক চলতেছে, শুরু হয়ে গেল। আমরা তো কোনো জায়গায় যাবো মিউজিক চলবো আর ডান্স করতাম না, তাই কি কোনো দিন হয়নি কও তো? এটা তো মানাই যায় না। কারণ কি ডান্স করতে তো আমরা খুবই পছন্দ করি, আমরা কিন্তু সবাই কিন্তু শুরু করে দিলাম। আর এদিক থেকে আমি একটু দাদাকেও মোবাইল ধরেছি, আবার বলবো কি হাসি পাচ্ছে, কারণ দাদা বসেছিল আর সব ব্যাগগুলো একটা একটা করে দিচ্ছি। এখানে কিন্তু হাসি মজা হচ্ছিল, কিন্তু আমি যে ক্যামেরা ধরবো দাদা ভাবতে পারিনি। যে ক্যামেরাটা ধরলাম আর দাদা কিন্তু হাসিতে তাড়াতাড়ি করে রাখার চেষ্টা। ওই দিক থেকে আবার কিন্তু আমি ক্যামেরাটা ঘুরাইলাম। আর এই দেখো আমাদের সুজিত দেওয়ারের কাছেও সব ব্যাগ দিয়ে সেটা আছে না, আমার সীমা বান্ধবী বাসে দিয়ে স্টাইল করতেছে, যেই দেখছে আমার মোবাইলটা ঘুরাইছি বাস শুরু হয়ে গেল গা। তো যাক, এটি আমরা ফাজলামি করি, হাসি মজা করি, যে জায়গাতে যাই এইটা যদি না করি তাহলে ভালো লাগে না। আর এদিকে একটুখানি কিন্তু তোমাদের দাদার সাথে আমি একটু ডান্স করছি, তোমাদের দাদা ডান্স করতে পারে না, না আমি ডান্স করতে পারি, দুজনের মধ্যে কেউই ডান্স করতে পারি না, তবে চেষ্টা করছি একটু। আর এদিকে দেখো আমার চিকনি চামেলি বান্ধবী কিন্তু জামাই রে নিয়ে, আরে বাবা রে বাবা, সবাই সবাই, আর আমরা দুজন তো আছি, কইয়া লাভ নাই। মানে মাঝে মাঝে একটা স্পেশাল ডান্স আছে, এটা না করলে আমরা না হই হয় কোন সময় জানি মানে ডান্স করতে তো মাথার মধ্যে এটা আয়ে, আর আমরা দুজন বাস নিচে বসে শুরু করে দিই। তো ভাল লাগে আনন্দ করতে, কার না ভাল লাগে, আমরা তো খুবই ভাল লাগে। এদিকে দেখলাম দুই বান্ধবীর জামাই কিন্তু খুব সুন্দর ডান্স করতেছে। তারপর আমি লক্ষ্য করলাম আমাদের ছোট বাচ্চারা, মানে ছোট বাবু সোনারা, তারা কিন্তু হাতে জগ, তারপরে ঝাড়ু, সসপ্যান এগুলা নিয়ে আইতেছে। আমি ভাবতেছি কিসের জন্য, তো দেখো তোমরা এই যে তারার যে কত বুদ্ধি, মানে দেখে মানে এতটা খুশি হইলাম। একজন একজন করে সবাই দিল, আর সবাই কিন্তু খুবই খুবই হাসতেছে, এদিকে অনেক কথা হয়েছে, ভাল লাগলো। তো এই জায়গাটা দেখে আমার খুব ভাল লাগছে। তারপর কিন্তু রানী কিন্তু আয়া পড়ছে আমরা লোক একটু ডান্স করার লেগে, আর গুড়িয়া রানী ডান্স করতেছে। তো আমরা তো মোবাইলটা সবসময় সবাই রাতে দিতে পারি না, কারণ কি অনেক সময় তারা উঠাইতেও পারে না ভালো করে। তো যাক, দুই বান্ধবী আবার শুরু হয়ে গেল। আমাদের কি এক দুইটা ডান্স আছে স্পেশাল, এটা আমরা করতেই লাগে।
আর এদিকে আমরা সাথে সাথে কিন্তু শুরু হয়ে গেল গুড়িয়া রানী, ছোটো ছোটো গুড়িয়া রানীদেরও। তো এদিক থেকে যাক এত ডান্স করলাম, পেটে তো খিদা লাগছে, তো খাওয়ার প্যান্ডেলে চলে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে আমার বান্ধবী কি স্টাইল করে যে আইসক্রিম খাইতেছে, কিন্তু স্টাইল করতে পারতেছে না, ঠান্ডা প্রচণ্ড আইসক্রিমটা, তোমরা দেখতে পারবা মুখের অবস্থা দেখতেছো। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই বলবা। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সবাই বাড়িতে চলে আসলাম। আর এদিকে আসার পথে আমার মেয়েটা দেখো কি পোজ দিতেছে, তাদেরকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম।